আপনি কি জানেন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোটি কোটি মানুষ আজ যে পরিচয় গর্ববোধ করেন তার পেছনে লুকিয়ে আছে এক অনন্য বিপ্লবের গল্প। একজন মানুষ যিনি উচ্চবর্ণের জাতপাতের শেকল ভেঙে সমাজে প্রতিষ্ঠা দিয়েছিলেন পিছিয়ে পড়া মানুষদের। এই নামটি ইতিহাসের পাতায় নেই, কিন্তু কোটি কোটি মানুষের হৃদয়ে লেখা, শ্রী হরিচাঁদ ঠাকুর। নমস্কার, আমি হৃদয়। চলুন আজ আমরা জানি মতুয়া আন্দোলনের জন্মকথা ও বাস্তব লড়াইয়ের গল্প। আঠারোশো বারো সালে ফরিদপুর জেলায় সুতিয়া গ্রামে জন্মগ্রহণ করেন শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি ছিলেন নমশূদ্র। সনাতন মতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও নমশূদ্র চার প্রকার জাতির উল্লেখ করা হয়েছে। নমশূদ্র ছিল এমন একটা জাতি যাদের সমাজে নিচু বলে গণ্য করা হতো। শ্রী হরিচাঁদ ঠাকুর ছোটবেলা থেকেই তার মধ্যে এক অদ্ভুত শান্তি ও জ্ঞান দেখা যায়। তিনি ছিলেন একজন ব্রহ্মবোধ মহাপুরুষ। শ্রী হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, সব ধর্মে আছে একই ঈশ্বর, আর সে ঈশ্বর সবার। তিনি জাতিভেদ মানতেন না। তার জীবন দর্শনের মূল কথা ছিল সত্য, প্রেম ও সেবা। এই ভিত্তিতে তিনি আঠারোশো ষাট সালে শুরু করেন মতুয়া ধর্ম আন্দোলন। মতুয়া শব্দের অর্থ মতিগ্রস্ত, অর্থাৎ যারা ঈশ্বর চিন্তায় নিমগ্ন। এটি ছিল সমাজ পরিবর্তনের এক অহিংস বিপ্লব। সেই সময় সমাজ বলতো যারা চাষ করে তারা নিচু। তাহলে সেই মানুষগুলো কি মানুষ নয়? শ্রী গুরুচাঁদ ঠাকুর কেবল ধর্মগুরু নন, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক। তার মৃত্যুর পরে পুত্র শ্রী গুরুচাঁদ ঠাকুর এই আন্দোলনকে রূপ দেন এক বৃহত্তম জনজাগরণে। উনিশ শতকের সমাজে যেখানে শূদ্রদের বিদ্যালয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল, তখন মতুয়া সম্প্রদায় শিক্ষাকে কেন্দ্র করে গড়ে তোলে স্কুল, আশ্রম ও সামাজিক সংগঠন। সেখানে গুরুচাঁদ বলেছিলেন, শিক্ষাই হলো মুক্তির পথ। তারা কেবল ভক্তি নন, সমান অধিকারের জন্য সংগ্রাম করেছেন। তারা গান গেয়েছিলেন, হার মানেনি ধৈর্য ধরেছি। এই গান আজও লাখো মানুষের প্রেরণা। আজকের দিনে মতুয়া সম্প্রদায় কেবল ধর্মীয় নয়, এক রাজনৈতিক শক্তি। বাংলার বহু নির্বাচনে মতুয়া ভোট বড় ফ্যাক্টর। তবে প্রশ্ন রয়ে যায়, এই সংগ্রাম কি আজও জীবিত, নাকি কেবল ভোটের স্লোগানেই নিবদ্ধ? বিধানসভা হোক বা লোকসভা, মতুয়া সম্প্রদায়ের প্রতি রাজনৈতিক দৃষ্টি থাকলেও বাস্তবে তাদের জীবনের মান উন্নয়নের কি হয়েছে? আপনি যদি মতুয়া হন, তবে নিজের বাস্তব অবস্থার সাথে এই ইতিহাসটাকে মিলিয়ে দেখুন, আমরা কতটা বদলেছি। শ্রী হরিচাঁদ ঠাকুর ছিলেন একজন বিপ্লবী, যিনি বিনা অস্ত্র ছাড়াই হাজারো মানুষের প্রাণের মুক্তি এনে দিয়েছিলেন। MatuaAndolon ছিল নীরব কিন্তু গভীর সমাজ পরিবর্তনের আহ্বান। আজকের দিনে যখন আমরা আধুনিকতার কথা বলি, তখন এই ইতিহাসটা জানা অত্যন্ত জরুরি। কারণ যে জাতি তার শিকড় ভুলে যায়, সে জাতি তার ভবিষ্যৎ বানাতে পারে না। কমেন্টে লিখে জানান, আপনি কি মতুয়া ইতিহাস সম্পর্কে জানতেন আগে থেকেই? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কারণ এই ইতিহাস জানাটা আমাদের সবারই অধিকার।